না, আমি আবার বলছি যে এই রাজ্যপাল, আমার মনে হয় রাজ্যপালের পদের একজন অযোগ্য ব্যক্তিকে বসানো হয়েছে এবং রাজ্যপালের যে গরিমা, যে একটা পদের যে একটা অন্যরকম প্রাতিষ্ঠানিক একটা তার যে গর্ব একটা, সেই জায়গাটা তিনি নষ্ট করছেন বারবার। আমরা এর আগেও দেখেছি এবং আপনারা জানেন এর আগে আমাদের এখানকার অখিলগিরি সাহেব একটা মন্তব্য করেছিলেন। শুধু আপনারা তো বারবার দেখছেন যে একজন রাজ্যপাল তার পদটাকে ব্যবহার করে যে কোন পর্যায়ে নেমে যেতে পারেন। আমার মনে হয় এই রাজ্যপাল একটা কলঙ্কিত অধ্যায় রচনা করলেন এই বাংলা তথা ভারতবর্ষের বুকে এবং আমার মনে হয় আগামী দিনে উচিত সাংবিধানিকভাবে এই পদটারই অবলুপ্তি ঘটিয়ে দেওয়া।
বিরোধী দলনেতার জায়গায় পঞ্চায়েত নির্বাচনে কুণাল ঘোষের জায়গায় পর্যবেক্ষক হিসেবে আপনি দায়িত্ব পেয়েছেন। সমন্বয় সাধন ছাড়াও বাড়তি কি সুবিধা মিলবে বলে এই জেলায় আপনি মনে করেন?
না না, দেখুন, কাউকে কোথাও সরিয়ে ফরিয়ে নয়, ঘটনা হচ্ছে দল এক একজনকে এক এক জায়গায় দায়িত্ব দিয়ে পাঠায়। সুতরাং উনি আরও অন্যান্য আরও বৃহত্তর জায়গায় তিনি কাজ করছেন। আমি আপাতত এসেছি সমন্বয় তৈরি করার জন্য, এই জেলার সব নেতৃত্বকে নিয়ে, কর্মীদের নিয়ে বুথভিত্তিক সংগঠন মজবুত করে যাতে দলকে নির্বাচনে সঠিকভাবে পরিচালনা করা যায়। সুতরাং সেই জায়গায় আমি আমার কাজ করে যাচ্ছি, বাকিটা আমরা গণদেবতার উপরে আমাদের ভরসা এবং আমাদের দৃঢ় বিশ্বাস এই জেলার দুটো সিটেই আগামী দিনে তৃণমূল কংগ্রেস জিতবে।
আজ আপনার হাত ধরে নন্দীগ্রামের নির্দল জয়ী প্রার্থী তৃণমূলে যোগদান করলো প্রায় 250 পরিবার, এই নিয়ে কি বলবেন?
না না, আপনারা তো জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সাক্ষী রেখে, এবং আজকে তো আমি বলছি যে চারিদিকে যখন উন্নয়নের জোয়ার, আর তার সঙ্গে সঙ্গে মানুষ বিগত দিনে ভারতীয় জনতা পার্টির সম্বন্ধে যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল সেই সমস্ত ভেঙে চুরমার হয়ে গেছে। মানুষ বুঝে গেছে যে মোদিজি যা বক্তব্য রাখেন তার যা গ্যারেন্টি, সেই গ্যারেন্টি আক্ষরিক অর্থে তিনি পালন করতে পারেন না। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি দেন সব কটা প্রতিশ্রুতি তিনি পূরণ করেন। তাই মানুষ আজকে বুঝতে পেরেছে যে যদি সত্যিকারের উন্নয়ন করতে হয়, যদি সত্যিকারের মানুষের পাশে থাকতে হয়, তাহলে আলটিমেটলি তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ছাড়া কোনো রাস্তা নেই। তাই মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির সাথেই ভরসা রেখে জয়েন করছে। আজকে তারাও জয়েন করেছে, সম্মান দিয়ে আগামী দিনে কাজ করবে। আর এই নন্দীগ্রামে আগামী দিনে জোড়া ফুল ফুটবে।